আজ কাকদ্বীপ মহকুমা আদালতের মহামান্য বিচারক মহোদয়া এক ব্যক্তির সাজা ঘোষণা করলেন। পাশাপাশি কাকদ্বীপ আদালতের সরকারি আইনজীবী তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন, আর তার পাশাপাশি পরিবারের লোকজন আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন শুনুন।
আজকে যে কেসটাতে সাজা ঘোষণা করেছেন, সেই মূলত কেসটা ঘটেছিল ঢোলা থানার অন্তর্গত একটা জায়গায়। সেখানে হচ্ছে ভিকটিম গার্ল, সে স্কুলে যাচ্ছিল। স্কুলে যাওয়ার পথে আসামি তাকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে তাকে বলে যদি সে তাকে বিয়ে না করে তাহলে আসামি সুইসাইড করবে। এই বলে মেয়েকে তুলে নিয়ে যায়, জোর করে তুলে নিয়ে গিয়ে তাকে এক বন্ধুর বাড়িতে রাখে, রেখে তাকে বিয়ে করে জোর করে। এবং এখানে থাকা নিরাপদ নয় বলে ভিজিকে নিয়ে তারা বর্ধমানে চলে যায়। বর্ধমানে গিয়ে সেখানে তারা থাকতে থাকে এবং থাকাকালীন হঠাৎ একদিন সন্ধেবেলা এই 8টা 9টার দিকে তারা বাজারে বেরোয়। বাজারে বেরোনোর সময় ভিজির মামা তাদের দেখতে পায়। দেখতে পেয়ে এবং আসামিকেও চিনতে পারে। চিনতে পেরে বলে যে এই আসামির আগে মানে বিয়ে হয়েছে এবং তার ছেলে মেয়ে আছে এবং তারপরে উনি তার ভাগ্নির সঙ্গে এখানে আছেন বলে ওখানে গণ্ডগোল হয়, হয়ে ওখানে স্থানীয় লোকাল থানায় খবর দেয়। লোকাল থানা তাদের দুজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়। নিয়ে গিয়ে তারপরে ঢোলা থানাতে এটা পাঠিয়ে দেয় কেসটা। তারপরে ঢোলা থানার আমাদের আইও আছেন শুভেন্দু দাস, উনি এই কেসটাকে পুরো তদন্ত করেন, খুব ভালোভাবে তদন্ত করেছেন। তদন্ত করে কোর্টে চার্জশিট পেশ করেন। চার্জশিট দেওয়ার পর আজ সমস্ত সাক্ষী টাক্ষী বিচার বিবেচনা করে আমাদের স্পেশাল পক্সো কোর্টের যিনি জজ সাহেবা আছেন সর্বাণী মল্লিক চট্টোপাধ্যায়, আজকে তার রায় ঘোষণা করেন এবং আসামিকে দোষী সাব্যস্ত করেন। দোষী সাব্যস্ত করে আসামিকে আজকে 363, 365 আইপিসি এবং 6 পক্সো ধারায় তাকে দোষী সাব্যস্ত করে তাকে 20 বছরের জেল, 50,000 টাকা ফাইন, অনাদায়ে 6 মাসের জেল আর ভিজিকে 3 লক্ষ টাকার কম্পেনসেশন নিয়ে আদেশ দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম Haimabati Sinha Barma, special public prosecutor,
Kakdwip court. আজকে তো ছেলের সাজা ঘোষণা দেবে আদালত, কি বলবেন?
উচ্চ ইয়েতে যাব, কোর্টে যাব,
উচ্চ আদালতে যাবে?
হ্যাঁ, উচ্চ আদালতে যাব।
কে হয় আপনার?
আমার ছেলে হয়।
কত বছর জেলে রয়েছে?
5.5 বছর। কেন অন্যায়ভাবে আমার ছেলেকে সাজা দিচ্ছে? কিসের জন্য? আমি এ সাজা তো মানতে পারি না। কোনো প্রমাণপত্র দেখায় না, কোনো প্রমাণপত্র দেখায় না, কোনো কিছুই দেখায় না। এটা কি করে হতে পারে? আমি মানতেও পারছি না। আমরা উচ্চ আদালতে যাব, ওখানে গিয়ে আমরা পেশ করব।
কী নাম আপনার?
আমার নাম শকুন্তলা মণ্ডল।